গোল্ড প্লাস ডায়মন্ড দেখাবো মাত্র কিন্তু 5800 টাকায়, যেখানে গোল্ড হয় না। আজকে আমরা নিয়ে এসেছি গোল্ড প্লাস ডায়মন্ড, IGI certified.
সমস্ত কিন্তু
এটার অ্যাপ্রক্স প্রাইস আজকে রেটে 5900। আর প্রত্যেকটা কিন্তু আমাদের এখানে গোল্ড হলমার্ক, গিফট পারপাস, তাছাড়া রেগুলার ইউজের জন্য কিন্তু ভীষণ সুন্দর।
হুম হুম। ওকে।
আজ আমরা নিয়ে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল, কিন্তু জামাইদের জন্য জেন্টস কিছু ইউনিক ডিজাইন। দেখো এগুলো নতুন এসেছে আমাদের শোরুমে, জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু 15,000 টাকা থেকে স্টার্ট।
হুম হুম।
নতুন নোজপিন, ডায়মন্ডের নোজপিন মাত্র 2000 টাকা থেকে স্টার্টিং।
হুম।
যারা লুজ ডায়মন্ড কিনে বিজনেস করতে চাও তারা কিন্তু একদম হোলসেল রেটে পেয়ে যাবে লুজ ডায়মন্ড। সরকার জেমস থেকে কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিছু আজকে রিং দেখাবো, একদম লাইট ওয়েটের মধ্যে গোল্ড প্লাস ডায়মন্ড দেখাবো।
ওকে।
তো স্টার্টিং করছি, দেখো মাত্র কিন্তু 5800 টাকায়, যেখানে গোল্ড হয় না। আজকে আমরা নিয়ে এসেছি গোল্ড প্লাস ডায়মন্ড, আর সমস্ত কিন্তু IGI certified.
হুম হুম। আচ্ছা
এই গোল্ডটার গোল্ড আছে এখানে 560 মিলি, আর ডায়মন্ড আছে 5 সেন্টের।
আচ্ছা, এই যে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার শপে অ্যাড্রেসটা কি থাকছে?
হচ্ছে বারাসাত হরিতলা মোড়ে। আর আমাদের আরেকটা অ্যাড্রেস 81 বিবেকানন্দ রোড, গিরিশ পার্ক, কলকাতা।
এখানে তো টোটো রয়েছে অনেক, কিন্তু রিং রয়েছে যেটা গিফট পারপাসের জন্য পারফেক্ট রয়েছে না?
একদম জেন্টস আর লেডিস, হ্যাঁ গিফট পারপাস ছাড়াও কিন্তু রেগুলার ইউজ করা যাবে।
হুম হুম।
তো আমি এটা একটু সমস্ত কিছু কিন্তু IGI certified.
আচ্ছা আচ্ছা, এইগুলো কি IGI certificate রয়েছে? ওকে। আচ্ছা,
এ দেখো এখানে দেখা যাচ্ছে যে এখানে লেখা আছে, হ্যাঁ, আর এখানে গোল্ডের ওয়েটও দেওয়া আছে, ডায়মন্ডের ওয়েট দেওয়া আছে।
VVS রয়েছে না? হুম হুম।
এটার অ্যাপ্রক্স প্রাইস আজকের রেটে 5980।
আচ্ছা, 5980 টাকা, মানে 6000-এর মধ্যে খুব সুন্দর কিন্তু রয়েছে।
হ্যাঁ, 6000-এর মধ্যেই কিন্তু গিফট করতে পারো, আর রেগুলার ইউজের জন্য কিন্তু একদম ভালো হবে।
হুম। বাহ, খুব সুন্দর রয়েছে।
যেখানে কিন্তু গোল্ড আসে না 6000 টাকায়, সেখানে কিন্তু আমরা দিচ্ছি গোল্ড প্লাস ডায়মন্ড, আর সব কিন্তু হলমার্ক।
হুম হুম। হুম
নেক্সট দেখাচ্ছি এটা, এটা ডায়মন্ড আছে 5 সেন্ট, আর গোল্ডের ওয়েট আছে 980 মিলি।
হুম। আচ্ছা।
আর আজকের রেটে অ্যাপ্রক্স এটার রেট আছে 8620।
হুম হুম। এবার রিংটা একটু দেখিয়ে দেবেন। বাহ, খুব সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে।
হ্যাঁ,
হুম হুম। ওকে।
নেক্সট দেখাচ্ছি এই রিংটা।
হুম হুম
এটা একটা খুব সুন্দর দেখো রিং আছে, আর এখানে ডায়মন্ডটা কিন্তু হেভি একটা ডায়মন্ড আছে, 12 সেন্টের ডায়মন্ড আছে, আর গোল্ডের ওয়েট আছে 1 গ্রাম 176 মিলি।
হুম হুম।
আর এটার অ্যাপ্রক্স আছে আজকের রেটে আছে 12,210।
আচ্ছা, দাম রয়েছে?
এগুলো কিন্তু সবকটাই কিন্তু IGI certified, আর প্রত্যেকটা কিন্তু আমাদের এখানে গোল্ড হলমার্ক। নেক্সট আছে এই রিংটা, দেখো এটা আছে ডায়মন্ড আছে 12 সেন্ট, আর ওয়েট আছে 1 গ্রাম 100 মিলি।
হুম হুম। আচ্ছা, এটা প্রাইস কি থাকছে?
আজকের রেটটা এটা 11,750।
ওকে, বাহ, খুব সুন্দর রয়েছে না? খুব সুন্দর রয়েছে।
এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য ভীষণ সুন্দর হবে।
হুম হুম।
আর আমাদের এখানে মেকিং চার্জ কিন্তু অনেকটা ডিসকাউন্ট দেওয়া হয়।
আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সট আছে এটা, নেক্সটটা ডায়মন্ড আছে 15 সেন্টের, আর এটা গোল আছে মাত্র 900 মিলি।
হুম হুম। হুম হুম।
এটার প্রাইস কিন্তু মাত্র 11,500।
বাহ,
একটা সলিড ডায়মন্ডের ওপরে এই রিংটা আছে।
এই প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর লাগছে।
প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন, গিফট পারপাস, তাছাড়া রেগুলার ইউজের জন্য কিন্তু ভীষণ সুন্দর।
হুম হুম। হুম হুম। ওকে। আচ্ছা, প্রচুর রিং রয়েছে, আমি বারবার বলবো একবার ওয়েট করার জন্য, প্রচুর রিং রয়েছে কিন্তু।
নেক্সট দেখাচ্ছি,
হুম হুম হুম।
নেক্সট এটা আছে ডায়মন্ড আছে 18 সেন্টের, আর গোল্ডের ওয়েট আছে 875 মিলি।
হুম হুম। প্রাইস কি থাকছে?
এটার অ্যাপ্রক্স হচ্ছে 8830।
বাহ।
ওয়াও। আর প্রত্যেকটার সাথে আইজিআই সার্টিফিকেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রতিটা কিন্তু আইজিআই সার্টিফিকেট প্লাস এই প্রাইসের মধ্যে এক্সট্রা কিন্তু কোনো টাকা নেওয়া হবে না সার্টিফিকেটের জন্য।
হুম হুম। আচ্ছা।
এটা ডায়মন্ড আছে 15 সেন্টের আর গোল্ড আছে 1 গ্রাম 180 মিলি।
হুম হুম। আচ্ছা।
এটা আজকের রেটে অ্যাপ্রক্স প্রাইস 13,440।
ওকে।
এটাও কিন্তু একটা ভীষণ সুন্দর রিং,
খুব সুন্দর রিং রয়েছে, মানে এত কম দামে যে আপনার।
এত কম দামের মধ্যে দিচ্ছি। আর যারা যারা তোমরা ফটো দেখেও আসতে পারো, ফটো দেখে যদি আমাদের বলো, আমরা কিন্তু কাস্টমাইজ রিং, পেন্ডেন্ট সব কিছু প্রোভাইড করি।
হুম হুম।
এটা ডায়মন্ড আছে 12 সেন্টের আর ওয়েট আছে 1 গ্রাম 174 মিলি।
হুম। ওকে।
আজকের রেটের অ্যাপ্রক্স 12,200।
বাহ। আর স্টাইলটা একবার দেখে নিতে বলবো, খুব সুন্দর স্টাইলের মধ্যে কিন্তু থাকছে।
নেক্সট দেখাচ্ছি, এটা আছে ডায়মন্ডটা আছে 15 সেন্টের আর গোল্ড আছে 920 মিলি আর অ্যাপ্রক্স প্রাইস 12,100।
হুম হুম হুম।
এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা রিং।
বাহ, বেশ মোটার মধ্যে রয়েছে কিন্তু।
হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি এই রিংটা, এটার ডায়মন্ড আছে 5 সেন্টের আর গোল্ড আছে 900 মিলি।
হুম হুম।
এটার আজকের রেটের অ্যাপ্রক্স প্রাইস 8,340।
বাহ।
হিউজ কালেকশন আছে, তাই খুব ফাস্ট দেখাচ্ছি। যাদের যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের শোরুমে এসো।
হুম
আর এই ডায়মন্ড আছে 8 সেন্টের আর গোল্ডের ওয়েট 810 মিলি আর অ্যাপ্রক্স 7,110।
হুম। বাহ, খুব সুন্দর সুন্দর স্টাইলের রয়েছে।
নেক্সট দেখাচ্ছি, এটা 8 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 710 মিলি আর আজকের রেটের প্রাইস মাত্র 7,740 টাকা।
হুম হুম। ওকে।
নেক্সট দেখাচ্ছি, এটা আছে 15 সেন্টের ডায়মন্ড আর গোল্ড আছে 1 গ্রাম 110 মিলি।
হুম হুম হুম।
আর আজকের রেটে এটার প্রাইস হচ্ছে 13,650।
বাহ।
নেক্সট দেখাচ্ছি আরেকটা 8 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 850 মিলি আর আজকের রেটের প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা।
হুম হুম হুম
নেক্সট দেখাচ্ছি, এটা 8 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 924 মিলি আর এটা আজকের রেটের প্রাইস আছে 9,330 টাকা।
হুম হুম। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার আইজিআই সার্টিফিকেট পেয়ে যাবেন।
এটা আছে আইজিআই সার্টিফিকেট পেয়ে যাবেন।
হুম হুম
এটা আছে 5 সেন্টের ডায়মন্ড আর এটা ওয়েট আছে কিন্তু 1 গ্রাম 45 মিলি।
হুম হুম।
আজকের রেটের প্রাইস কিন্তু 9,420 টাকা।
বাহ।
আর এগুলো কিন্তু সবকটাই কিন্তু আইজিআই সার্টিফাইড আর ভিভিএস।
হুম।
দেখাচ্ছে এই রিংটা, এটা 5 সেন্টের আছে আর গোল্ডের ওয়েট আছে 926 মিলি।
ওকে। হুম।
এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন, ভীষণ সুন্দর একটা ডিজাইন দেখো।
খুব সুন্দর রয়েছে। হুম।
এটার আজকের রেটে অ্যাপ্রক্স প্রাইস 8,200 টাকা।
বাহ। আর যেমন সাইজের চাইবেন বা যেমন স্টাইলের চাইবেন সব পেয়ে যাবেন।
হ্যাঁ, যেমন সাইজ সব কিছু কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে।
হুম হুম হুম।
এটা ডায়মন্ড আছে 8 সেন্টের আর গোল্ড আছে 626 মিলি। আজকের রেটের প্রাইস কিন্তু 8,377 টাকা।
ওকে।
এটা আছে 8 সেন্টের ডায়মন্ড আর গোল্ড আছে 775 মিলি।
হুম হুম।
এটার আজকের রেটে অ্যাপ্রক্স প্রাইস 8,000 টাকা।
ওকে।
সব কিন্তু আইজিআই সার্টিফাইড। এটা আছে 8 সেন্টের ডায়মন্ড আর গোল্ড আছে 764 মিলি।
হুম
এটার অ্যাপ্রক্স আছে 8,300 টাকা।
হুম। ওকে।
সব কিন্তু তোমরা দেখছো আইজিআই সার্টিফাইড আছে।
হুম
আরও কিছু কিন্তু রিং দেখাবো গিফট পারপাসে আর রেগুলার ইউজের জন্য।
হুম। ওকে।
দেখো এখানেও কিন্তু আরও সুন্দর সুন্দর রিং আছে।
হুম।
এগুলো কিন্তু আছে 10 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 1 গ্রাম 230 মিলি আর এটার ওয়েট আছে 11,000 টাকা।
আচ্ছা। হুম।
এটা আরেকটাও ভীষণ সুন্দর, এটার হচ্ছে 10 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 1 গ্রাম 110 মিলি।
হুম। ওকে,
আর আজকের রেটে অ্যাপ্রক্স প্রাইস 11,000 টাকা।
গিফট পারপাসের জন্য পারফেক্ট।
গিফট পারপাসের জন্য কিন্তু একদম পারফেক্ট।
হুম।
আর কত সুন্দর দেখছো, আমাদের ভীষণ সুন্দর ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর।
ডিজাইনগুলো খুব সুন্দর রয়েছে। হুম।
এখানে কিন্তু হোয়াইট গোল্ডের ওপর আছে।
আচ্ছা।
এটা আছে 10 সেন্টের ডায়মন্ড আর গোল্ড আছে 1 গ্রাম 110 মিলি।
হুম। হুম।
আর অ্যাপ্রক্স রেট আছে 11,060 টাকা।
আচ্ছা।
নেক্সট দেখো, এটাও একটা আছে ভীষণ সুন্দর রিং।
ওয়াও।
এটা আছে 10 সেন্টের ডায়মন্ড আর গোল্ড আছে 1 গ্রাম 320 গ্রাম মিলি।
হুম। হুম।
আর আজকের রেটে অ্যাপ্রক্স হচ্ছে 12,280 টাকা।
হুম। খুব সুন্দর সুন্দর কিন্তু রয়েছে প্রত্যেকটাই।
এটা আছে 5 সেন্টের ডায়মন্ড আর গোল্ড আছে মাত্র 830 মিলি।
হুম। হুম।
আর এটার ওয়েট আজকের রেটে অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে মাত্র 7,820 টাকা।
মানে খুব সস্তায়, খুব সস্তায়।
মাত্র 7,800 টাকার মধ্যে কিন্তু গোল্ড প্লাস ডায়মন্ড পেয়ে যাচ্ছ সরকার জেমসে।
হুম।
নেক্সট এই রিংটাও দেখো, এটাও একটা ইউনিক ডিজাইন।
বাহ, এটা একটু আঙুলে দিয়ে দেখাতে বলবো।
এটাও হ্যাঁ, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন।
হুম। বাহ, খুব সুন্দর রয়েছে।
এটা কিন্তু 10 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 1 গ্রাম 190 মিলি।
হুম। হুম।
আর এটার ওয়েট কিন্তু 11,500 টাকা।
আচ্ছা।
আমাদের এখানে মেকিং চার্জও কিন্তু অনেকটা কম নেওয়া হয়। আর তোমরা যারা যারা মানে কাস্টমাইজ বানাতে চাও, রিং, পেন্ডেন্ট সব কিছু কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে, একদম সেই ডিজাইনে কিন্তু হয়ে যাবে।
হুম। বা যে ডিজাইন বলবেন সেই ডিজাইনে কিন্তু হয়ে যাবে।
আর তাছাড়াও কিন্তু লুজ ডায়মন্ড আছে এখানে, তোমরা চয়েস করে ডায়মন্ডটাও নিতে পারো।
আচ্ছা। হুম।
এবার নেক্সট দেখাই কিছু জেন্টস রিং।
ওকে।
এখানেও কিন্তু প্রচুর জেন্টস রিং আছে।
হুম।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডায়মন্ড আছে 60 সেন্টের আর গোল্ডের ওয়েট আছে 3 গ্রাম 620 মিলি।
বাহ, একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে।
হ্যাঁ, একটু হেভি ওয়েটের মধ্যে।
হুম হুম। খুব সুন্দর রয়েছে। ওকে।
এই রিংটাও দেখো, এটাও একটা খুব সুন্দর রিং আছে।
হুম।
ডায়মন্ড আছে 30 সেন্টের আর গোল্ডের ওয়েট আছে 4 গ্রাম 400 মিলি।
হুম। আচ্ছা, এগুলোর প্রাইস জানার জন্য আপনার কিন্তু একবার কমেন্ট করবেন, বা আপনার চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে কোশ্চেন জিজ্ঞেস করতে পারেন, টোটাল গাইড কিন্তু পেয়ে যাবে।
কমেন্ট করলেই কিন্তু হ্যাঁ, সব কিন্তু ভিডিওতে দেখানো বা বলা পসিবল হচ্ছে না।
হুম।
এটা যেটা প্রচুর স্টক আছে।
আর স্টক তো প্রচুর রয়েছে, শুধু এই নয়, এরপর কিন্তু নোজপিনও কিন্তু রয়েছে। তাও কিছু কিছু সিলেকশন পিস আপনাকে কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে।
এটা আমি একটু দেখাই, এটা একটু হেভি ডায়মন্ডের আছে, এটা 72 সেন্টের আছে জেন্টস রিং, আর ওয়েট গোল্ডের ওয়েট আছে 2 গ্রাম 600।
হুম। হুম। মিলে না?
হ্যাঁ,
হুম হুম। বাহ, খুব সুন্দর রয়েছে। আর প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল ডায়মন্ড থাকছে, আপনার চাইলে কিন্তু আইজিআই সার্টিফিকেটও সাথে তো অবশ্যই পেয়ে যাচ্ছেন।
এই রিংটা আমি একটু দেখাই, এটাও কিন্তু একটা খুব সুন্দর জেন্টস রিং, সলিড ডায়মন্ড আছে, আর এখানে কিন্তু হোয়াইট গোল্ড আছে মিডিলে।
হুম। হুম। আচ্ছা।
ফিনিশিংটাও কিন্তু ভীষণ সুন্দর।
একদম।
আচ্ছা, আমরা নিয়ে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল, কিন্তু জামাইদের জন্য জেন্টস কিছু ইউনিক ডিজাইন। দেখো, এগুলো নতুন এসছে আমাদের শোরুমে, জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু।
হুম হুম।
ফার্স্টে স্টার্ট করছি এই জেন্টস রিংটা দিয়ে।
এটা ডায়মন্ড আছে 24 সেন্টের আর গোল্ডের ওয়েট আছে 1 গ্রাম 464 মিলি।
হুম
এগুলো সব কিন্তু আইজিআই সার্টিফাইড।
ওকে,
এখানে কিন্তু ডায়মন্ডের ওয়েট দেওয়া আছে, এখানে গোল্ডের ওয়েট দেওয়া আছে, কালার ক্লিয়ারিটি সমস্ত কিছু আছে।
কালার কোয়ালিটি কিন্তু সব দেওয়া রয়েছে। ওকে,
এই সমস্ত রিং কিন্তু আইজিআই সার্টিফাইড।
হুম হুম
আর এইবারে কিন্তু আমরা নিয়ে এসেছি, সোনার দাম যেহেতু একটু বেড়ে গেছে তাই কিন্তু আমরা নিয়ে এসেছি 14 ক্যারেটের গোল্ড। এগুলো কিন্তু সব 14 ক্যারেটের।
একদম খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা চাইলে।
এইটা আছে 24 সেন্টের ডায়মন্ড আর গোল্ডের ওয়েট আছে 1 গ্রাম 834।
হুম বাহ,
এটার প্রাইস আছে মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000,
এটা কিন্তু হ্যাঁ, জামাইদের গিফট করার জন্য কিন্তু দারুণ।
পারফেক্ট রয়েছে একদম। এখানে প্রচুর রিং রয়েছে, একটা দুটো নয়।
প্রচুর রিং আছে। জেন্টস রিংও কিন্তু মাত্র 15,000 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
হুম
15 সেন্টের ডায়মন্ড আর গোল্ডের ওয়েট আছে 1 গ্রাম 370 মিলি।
হুম
এটার প্রাইস কিন্তু মাত্র 15,000 টাকা। দেখছো, এত সুন্দর 15,000 টাকায় ডায়মন্ড প্লাস গোল্ডের রিং পেয়ে যাবে সরকার জেমসে।
একদম। এগুলো নেওয়ার জন্য আপনাকে অবশ্যই একবার আসতে হবে সরকার জেমসে।
অবশ্যই আসতে হবে। নেক্সট দেখাচ্ছি, এটা কিন্তু একটু হেভি আছে, 21 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 2.222 মিলি।
ওয়াও, হুম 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 একদম। এটা প্রাইস কি থাকছে?
আর এটার আজ 23,100 টাকা অ্যাপ্রক্স।
23,100 টাকা। ওকে, এগুলো কিন্তু শুধু গোল্ড নেই, গোল্ডের সাথে কিন্তু ডায়মন্ড রয়েছে। বারবার একটা জিনিস বলবো, একটু জাস্ট ভেবে নেবেন ডায়মন্ডের প্রাইস কি থাকছে এই মুহূর্তে। ওয়াও,
এটা কিন্তু 21 সেন্টের ডায়মন্ড আছে, গোল্ড আছে 1 গ্রাম 350 মিলি আর অ্যাপ্রক্স হচ্ছে 16,000 টাকা।
হুম হুম
মাত্র 16,000 টাকায় কিন্তু জেন্টস রিং পেয়ে যাবে।
নতুন ডিজাইনের মধ্যে। হুম হুম খুব সুন্দর ডিজাইন থাকছে। ওকে,
নেক্সট দেখাচ্ছি এই একটা, এটা ডায়মন্ড আছে 24 সেন্টের আর গোল্ডের ওয়েট আছে 1 গ্রাম 378 মিলি।
হুম
অ্যাপ্রক্স এটা হচ্ছে 18,500 টাকা। আমাদের কাছে শুধু 14 ক্যারেটের গোল্ড না, আমাদের কাছে কিন্তু 18 ক্যারেটেরও গোল্ড আছে। আগেই দেখালাম 18 ক্যারেটের গোল্ডগুলো।
হুম একদম।
তো এটা কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল, তার জন্য কিন্তু জেন্টস আর লেডিস রিং আমরা 14 ক্যারেটে নিয়ে এসেছি।
আর সস্তার মধ্যে খুব পুষ্টিকর জিনিস কিন্তু রয়েছে।
দেখো ভীষণ পুষ্টিকর। আর এটা কিন্তু নেক্সট দেখাচ্ছি, এটাও একটা ভীষণ সুন্দর রিং।
হুম ডিজাইনটা আমি শুধু একবার দেখতে বলবো।
এটা ডায়মন্ড আছে 54 সেন্ট আর গোল্ড আছে 1 গ্রাম 690 মিলি আর এটার অ্যাপ্রক্স আছে 49,000।
হুম আচ্ছা, বাহ, খুব সুন্দর রয়েছে।
নেক্সট আরেকটা রিং দেখাচ্ছি, এটা আছে 32 সেন্টের ডায়মন্ড আর গোল্ড আছে 1 গ্রাম 847 মিলি।
হুম হুম
অ্যাপ্রক্স প্রাইস আছে 25,000 টাকা।
বাহ, পুরো ভরাট কিন্তু গোল্ডের মধ্যে থাকছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
ওকে, এখানেও কিন্তু অনেকগুলো রয়েছে।
এখানেও কিন্তু প্রচুর কালেকশন আছে।
হুম
এগুলো সব কিন্তু 14 ক্যারেটের ওপর। এই একটা হেভি রিং দেখাচ্ছি, এটা কিন্তু সলিড একটা ডায়মন্ড আছে আর মিডিলে হোয়াইট গোল্ড আর গোল্ড।
হুম সাইডে কিন্তু গোল্ডের রয়েছে একদম। আচ্ছা,
ভীষণ সুন্দর একটা কালেকশন। নেক্সট দেখাচ্ছি এটার 32 সেন্ট ডায়মন্ড আছে আর গোল্ড আছে 2 গ্রাম 60 মিলি।
হুম হুম
এটার আছে অ্যাপ্রক্স আছে 26,380 টাকা।
মাত্র 26,000-এর মধ্যে।
আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, সব ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না, তো সবাই কিন্তু আমাদের শোরুমে একটু যোগাযোগ করো।
হুম
আমাদের শোরুমের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের শোরুম দুটো ঠিকানা, বারাসাত হরিতলা মোড়, আর একটা হচ্ছে যে 81 Vivekananda road, Girish park, Kolkata.
Okay, একটা একটু সরুর মধ্যে যদি কেউ চাইছেন।
এটা আছে, হ্যাঁ, 28 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 1 গ্রাম 420 মিলি।
হুম হুম হুম
এটার প্রাইস মাত্র 20,000 টাকা কিন্তু, মাত্র 20,000 টাকায় কিন্তু ডায়মন্ড প্লাস গোল্ড রিং পেয়ে যাবে, তাও আবার জেন্টস।
মাত্র 20,000-এর মধ্যে। বাহ।
আর যেরকম সাইজ বলবে সেই সাইজে কিন্তু পেয়ে যাবে।
আর তারপর কিন্তু ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আইজিআই সার্টিফিকেট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
আইজিআই সার্টিফিকেট আছে, হ্যাঁ।
ওকে।
নেক্সট দেখাচ্ছি আরেকটা ভীষণ সুন্দর রিং আছে।
হুম
এটার ডায়মন্ড আছে 36 সেন্টের আর গোল্ড আছে 1 গ্রাম 630 মিলি।
হুম বাহ,
এটার অ্যাপ্রক্স প্রাইস 25,000 টাকা।
মাত্র 25,000-এর মধ্যে।
এটাও কিন্তু ভীষণ সুন্দর কাজটা, ডিজাইনটা ভীষণ সুন্দর।
হুম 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 হুম
নেক্সট দেখাচ্ছি এই রিংটা,
বাহ।
এটা 50 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 1 গ্রাম 800 মিলি।
হুম একটু হেভি ডায়মন্ডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা একটু হেভি ডায়মন্ড আছে আর ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর।
আচ্ছা। হুম হুম হুম
এটার অ্যাপ্রক্স প্রাইস আছে 48,000 টাকা।
48,000। ওকে।
আর এটা একটু অন্য টাইপের, এটাও একটু দেখাই।
হুম এটা কি জেন্টসের রয়েছে?
হ্যাঁ, এটাও জেন্টস আছে।
আচ্ছা।
এটা 15 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 1 গ্রাম 410 মিলি।
হুম ওকে।
অ্যাপ্রক্স কিন্তু 15,000 টাকা এটা প্রাইস আছে।
আচ্ছা, মাত্র 15,000-এর মধ্যে।
নেক্সট একটা রিং দেখাচ্ছি, এটা ডায়মন্ড আছে 27 সেন্টের আর গোল্ড আছে, হ্যাঁ এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে সলিড গোল্ড আছে 2 গ্রাম 310।
হুম যারা একটু সিম্পলের মধ্যে চান। হুম হুম হুম
পুরো রিংটাই কিন্তু একদম সলিড।
বাহ। প্রাইস কি থাকছে এটা?
এটার প্রাইস আছে অ্যাপ্রক্স 26,000 টাকা।
26,700 টাকার মতো। ওকে। আচ্ছা, এছাড়া কালেকশন?
আরও কিছু কালেকশন আছে, দেখো এটাও একটা ভীষণ সুন্দর ডিজাইন, 50 সেন্টের ডায়মন্ড আছে আর গোল্ড আছে 1 গ্রাম 800 মিলি, 48,000 টাকা এটার প্রাইস আছে।
হুম আচ্ছা, মাত্র 48,000-এর মধ্যে।
আমাদের এখানে জেন্টস রিং স্টার্ট হচ্ছে মাত্র 15,000 টাকায় আর লেডিস রিং কিন্তু পেয়ে যাবে মাত্র 6,000 টাকায়। যেখানে কিন্তু সোনা হয় না, সেখানে সরকার জেমস দিচ্ছে ডায়মন্ড প্লাস সোনা মাত্র 6,000 টাকায়। আর আমাদের সমস্ত কিছু কিন্তু আইজিআই সার্টিফাইড,
হুম প্রত্যেকটার সাথে কিন্তু আইজিআই সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সাথে কিন্তু আইজিআই সার্টিফাইড একদম ফ্রিতে, এক্সট্রা কিন্তু এর জন্য কোনো চার্জেস নেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, এইগুলো যেগুলো রয়েছে আপনার এখানে তো শুধু এখানে রিং রয়েছে, আর কি রয়েছে?
এবার আমরা নোজপিন দেখাচ্ছি, নতুন নোজপিন এসছে, ডায়মন্ডের নোজপিন মাত্র 2000 টাকা থেকে স্টার্টিং। এবার 2000 টাকার নোজপিনগুলো চলো তোমাদের দেখাই।
হুম মাত্র 2000-এর মধ্যে।
মাত্র 2000 টাকায় কিন্তু ডায়মন্ডের নোজপিন,
আচ্ছা, diamond plus gold.
diamond plus gold আর IGI certified কিন্তু।
বাহ, আইজিআই সার্টিফিকেটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। হুম
এটা কিন্তু আছে 2 সেন্টের ডায়মন্ড আছে 2 সেন্টের,
2 সেন্টের মধ্যে। বাহ, খুব সুন্দর রয়েছে।
ভীষণ সুন্দর নোজপিন আর পিছনে কিন্তু গোল্ডের একটা প্যাচ আছে।
হুম আচ্ছা।
এগুলো কিন্তু সবকটাই আইজিআই সার্টিফিকেট, আর আইজিআই সার্টিফিকেটটা নিয়েই কিন্তু এটার প্রাইস 2000 টাকা, এক্সট্রা কিন্তু কোনো চার্জ লাগছে না, এক্সট্রা কোনো চার্জ লাগছে না।
হুম আচ্ছা, মানে সার্টিফিকেটের জন্য কিন্তু আলাদা কোনো প্রাইস লাগছে না। ওকে।
দেখো এটা আছে 4 সেন্টের ডায়মন্ডের, বেশ ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর একটা নোজপিন, পিছনে কিন্তু গোল্ডের প্যাচ আছে।
হুম বেশ ছোট্টর মধ্যে না? হুম বাহ। হুম
এগুলো সব কিন্তু IGI certified,
okay, VS colour রয়েছে।
VS colour আছে।
হুম
আর এটা সার্টিফিকেটটা নিয়ে কিন্তু এটার প্রাইস আছে 2650 টাকা।
মাত্র 2650।
মাত্র 2650 টাকায় কিন্তু তোমরা এই ডায়মন্ডের নোজপিনটা পেয়ে যাবে।
বাহ।
ওকে, আচ্ছা, এছাড়া কি রয়েছে?
এছাড়াও কিন্তু প্রচুর নোজপিনের কালেকশন আছে, হিউজ নোজপিনের কালেকশন আছে।
বাহ।
দেখো কিছু দেখাচ্ছি, হ্যাঁ বেশি সেন্টের দেখাচ্ছি।
আচ্ছা, আমি যদি চাই একটু বেশি সেন্টের মধ্যে, ধরুন 8 সেন্ট 9 সেন্টের।
দেখো এখানে 8 সেন্টের কিন্তু আছে, এগুলো আর সমস্ত 8 সেন্টের নোজপিন পুরোটাই।
হুম
এখানে আছে 9 সেন্টের নোজপিন, আর এগুলো সব 5 সেন্ট করে।
হুম মানে হিউজ স্টক রয়েছে কিন্তু।
হিউজ স্টক আছে, এত কিন্তু ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না।
হুম হুম
প্রচুর কালেকশন এসছে কিন্তু, এইদিকেও দেখো এখানেও কিন্তু প্রচুর কালেকশন আছে।
হুম
15 সেন্ট 20 সেন্টের কিন্তু নোজপিন পেয়ে যাবে।
বাপরে, মানে হিউজ পরিমাণে স্টক রয়েছে এবং যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হিউজ পরিমাণে স্টক এনেছি সেভাবে। আর সব কিন্তু আমাদের আইজিআই সার্টিফিকেট কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু পেয়ে যাবে আইজিআই সার্টিফিকেট।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু আইজিআই সার্টিফিকেট ইনক্লুডেড থাকছে। আর গিফটের জন্য পারফেক্ট রয়েছে একবারই কিন্তু বলা যেতে পারে।
গিফট পারপাসের জন্য কিন্তু একদম পারফেক্ট। 2000 টাকা থেকে নোজপিন স্টার্ট, আর রিং স্টার্ট মাত্র 6000 টাকা থেকে ডায়মন্ডের।
হুম হুম
তোমাদের কিন্তু গিফট পারপাসে বা রেগুলার ইউজের জন্য কোন কিনতে গেলে অবশ্যই আসতে হবে সরকার জেমসে। আমাদের ঠিকানা হরিতলা মোড়, বারাসাত। আমাদের আরেকটা শোরুম আছে 81 Vivekananda road, Girish park, Kolkata. আর কিছু দেখাবো লুজ ডায়মন্ড।
হুম
যারা লুজ ডায়মন্ড কিনে বিজনেস করতে চাও তারা কিন্তু একদম হোলসেল রেটে পেয়ে যাবে লুজ ডায়মন্ড সরকার জেমসে। তো চলো এক একটা তোমাদের খুলে দেখাচ্ছি একটু।
হুম
এটা একটু দেখাই ফার্স্টে। এটা কিন্তু জিআইএ সার্টিফিকেট আছে,
আচ্ছা, জিআই সার্টিফিকেট রয়েছে। হুম বাহ।
সার্টিফিকেটের মধ্যে কিন্তু ডায়মন্ডের নাম্বার দেওয়া আছে।
হুম এই নাম্বারটাই কিন্তু আপনার মেন একদম।
লুজ ডায়মন্ড, ডায়মন্ডেই পেয়ে যাবে এই নাম্বারটা।
ওকে, আর প্রত্যেকটা কিন্তু ডিটেলসে কিন্তু লেখা রয়েছে।
এটা লুজ ডায়মন্ডটা, ডায়মন্ডটা একটু দেখাও। এটা ডায়মন্ডটার ওয়েট আছে 35 সেন্ট, আর 5 সেন্ট কিন্তু 913 টাকা করে, মাত্র 913 টাকা করে।
হুম
আর হিউজ ডিসকাউন্টের সাথে কিন্তু পেয়ে যাবে তোমরা লুজ ডায়মন্ড।
মানে হিউজ ডিসকাউন্টের সাথে থাকছে।
এটা টোটালটার প্রাইস আছে 31,000 টাকা অ্যাপ্রক্স।
আচ্ছা, শুধু যে জিআই সার্টিফিকেটই কি থাকবে না আইএ রয়েছে?
আইজিআই সার্টিফিকেট আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি।
ওকে।
যারা কিন্তু এখান থেকে লুজ ডায়মন্ড নিয়ে বিজনেস করতে চাও তারা কিন্তু অবশ্যই সরকার জেমসে কন্ট্যাক্ট করো।
হুম আচ্ছা,
এছাড়াও কিন্তু লুজ ডায়মন্ড নিয়ে যারা রিং বানাতে চাও, নিজেদের ইচ্ছে মতো রিং, পেন্ডেন্ট সব কিছু কিন্তু আমরা কাস্টমাইজ প্রোভাইড করি।
ওকে।
আচ্ছা আরেকটা তোমাকে দেখাই, আইজিআই সার্টিফিকেটের একটা লুজ ডায়মন্ড দেখাই।
হুম একদম। যে কোনো স্টোন নেবেন বা যে কোনো ডায়মন্ড নেবেন অবশ্যই আইজিআই বা জিআই সার্টিফিকেটটা কিন্তু দেখে নেবেন আপনারা।
দেখো এখানে কিন্তু ডায়মন্ডের নাম্বারটা দেওয়া আছে, আর ডায়মন্ডের গায়েও কিন্তু এই নাম্বারটা তোমরা পেয়ে যাবে।
হুম হুম ওকে,
এই ডায়মন্ডটা দেখো,
বাহ, খুব সুন্দর রয়েছে কিন্তু। হুম হুম
এটা আছে 70 সেন্টের ডায়মন্ড, 70 সেন্টের।
মাত্র 70 সেন্টে।
এটা কিন্তু পার সেন্ট 1161 টাকা করে, মাত্র 1161 টাকা করে পার সেন্ট ডায়মন্ড।
আচ্ছা
টোটাল এটার প্রাইস আছে কিন্তু 81,270 টাকা।
আচ্ছা
আর এই ডায়মন্ডের গায়ে কিন্তু না এই নাম্বারটা দেওয়া আছে, ডায়মন্ডের গায়েও কিন্তু তোমরা চেক করে নিতে পারবে, ডায়মন্ডের গায়েও কিন্তু নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন টোটাল রয়েছে। আর এই নাম্বার দেখার জন্য আপনাদের কিন্তু আমি ভিডিও একবার দেখিয়েছিলাম, মেশিনের সাহায্যে কিন্তু দেখিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু সরকার জেমসে একমাত্র রয়েছে।
একবার কিন্তু সরকার জেমসেই পসিবল এটা। আমরা কিন্তু একদম মেশিনের সাহায্যে কিন্তু ডায়মন্ডের নাম্বার দেখিয়ে দিই।
হুম
সব তো ভিডিওতে দেখানো পসিবল না, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে।
হুম হুম হুম
আর এই সমস্ত লুজ কিন্তু তোমরা হোলসেল রেটে পেয়ে যাবে। যারা বিজনেস করতে চাইছো তারা অবশ্যই সরকার জেমসে কন্ট্যাক্ট করো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো। আর শুধুমাত্র গোল্ড বা ডায়মন্ড না, এটা কিন্তু একটা রত্নের দোকান, সমস্ত কিছু কিন্তু আইজিআই সার্টিফিকেট সমেত রত্ন তোমরা পেয়ে যাবে 20% ডিসকাউন্টে আর হোলসেল প্রাইসে।
যদি কেউ বাড়ি থেকে নিতে চায় সে কিভাবে নিতে পারবে আপনাদের?
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওখানে আপনারা কন্ট্যাক্ট করুন, সমস্ত গাইড পেয়ে যাবেন।
হুম
আর আপনারা যদি শোরুমে আসতে চান, আমাদের বারাসাত ব্রাঞ্চটা বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন সপ্তাহে খোলা থাকে সকাল 11:30 থেকে 8:30 পর্যন্ত।
ওকে,
আর আমাদের কলকাতার গিরিশ পার্কের ব্রাঞ্চটা রবিবার ছাড়া সমস্ত দিন ওপেন থাকে।
আচ্ছা, মানে আসার আগে ফোন করে টোটাল কিন্তু গাইড তারা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, গাইড করে দেওয়া হবে। আর তাছাড়াও কিন্তু আমাদের অনলাইন ডেলিভারি স্টার্ট হয়ে গেছে। ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। নমস্কার।